আজকের এই ভিডিওতে আমরা জানব যে কিডনিতে পাথর কেন হয়, কিডনিতে পাথর হওয়ার লক্ষণগুলো কি কি এবং কিডনিতে পাথর হলে সেটা কিভাবে আমরা নির্ণয় করব। আমরা জানি যে কিডনির কাজ হচ্ছে আমাদের শরীর থেকে অতিরিক্ত বজ্র সেকে অতিরিক্ত বজ্র এবং পানিগুলো প্রস্রাবের মাধ্যমে বের করে দেওয়া। এখন কোনো জটিলতা বা কোনো কারণে যদি আমাদের দেহে বজ্রের পরিমাণ বেড়ে যায় তখন কিন্তু কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। অর্থাৎ আমাদের দেহে যদি এই বজ্র তথা আপনার ইউরিক অ্যাসিড বা ক্যালসিয়ামের মতো উপাদানগুলো যদি বেড়ে যায় তখন কিন্তু আপনাদের কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেশি হয়। কিডনিতে পাথর হওয়ার আরও অন্যতম একটি কারণ হলো যদি আপনার শরীরে প্রতিনিয়ত পানি কমে যায়, অর্থাৎ ডিহাইড্রেশন। যাদের অনেক সময় দেখা যায় যে গরম আবহাওয়ায় কাজ করতে হয় এবং যাদের পানি কম খাওয়ার অভ্যাস রয়েছে, এই পানি শূন্যতার কারণেও আপনার কিডনিতে পাথর হতে পারে। এবং অনেকেরই একটি বদ অভ্যাস হলো দাঁড়িয়ে প্রস্রাব করা। যারা দীর্ঘদিন ধরে দাঁড়িয়ে প্রস্রাব করেন তাদেরও কিন্তু কিডনিতে পাথর হওয়ার অনেক সম্ভাবনা রয়েছে। এছাড়াও মেটাবলিক বিভিন্ন কারণে আপনার কিডনিতে পাথর হতে পারে। এখন আমরা জানবো যে কিডনিতে পাথর হওয়ার লক্ষণগুলো কি কি। কিডনিতে পাথর হলে আপনার পেট বা পিঠের উপরের উপরের অংশে ব্যথা অনুভব হতে পারে, সেই ব্যথাটি মৃদু থেকে মারাত্মক ব্যথা অনুভব হতে পারে এবং প্রস্রাবের সময় ব্যথা অনুভব হওয়া এবং প্রস্রাবের জ্বালা পোড়া করা। আরেকটি কমন লক্ষণ হলো প্রস্রাবের পরিবর্তন। প্রস্রাবের পরিবর্তনটা কেমন? প্রস্রাবের কালারের যদি পরিবর্তন হয়, লালচে লালচে বা গোলাপি কালারের প্রস্রাব হয় বা প্রস্রাবের সঙ্গে রক্ত যায়, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই এ ধরনের পরিবর্তন আসলে অবশ্যই আপনাকে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করতে হবে। এবং আরেকটি কমন লক্ষণ হলো বমি বমি ভাব। বমি বমি ভাব কিন্তু আমরা কেউ গুরুত্ব দিই না, এটি কিন্তু হতে পারে কিডনি রোগ এবং কিডনিতে পাথর হওয়ার একটি লক্ষণ। কিছু খেলেই বমি বমি হওয়া বা সবসময় বমি বমি লাগা, এটি কিডনি রোগের একটি লক্ষণ। এবং জ্বর হওয়া, কিডনিতে ইনফেকশন বা কিডনিতে পাথর বা কিডনিতে কিডনির যে কোনো ধরনের জটিলতার কারণেও কিন্তু আপনার জ্বর হতে পারে। এছাড়াও এক একজনের ক্ষেত্রে আরও অন্য অন্য লক্ষণ থাকতে পারে। যদি এ ধরনের সমস্যা বা এ ধরনের সন্দেহ আপনার হয় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করতে হবে। অনেক সময় কিডনিতে পাথর থাকলে প্রস্রাবের পরীক্ষায় আপনার রেড ব্লাড সেল বা লোহিত রক্তকণিকা পাওয়া যায়, পাস সেল পাওয়া যায় এবং পাথরের ক্রিস্টাল এই প্রস্রাবের পরীক্ষা করতে গিয়ে পাওয়া যায়। তাহলে এ ধরনের সমস্যা থাকলে আপনাকে অবশ্যই একজন নেফ্রোলজিস্টের পরামর্শ নিতে হবে। আপনার কিডনিতে পাথর আছে কিনা সেটি যদি আপনার সন্দেহ হয় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পেটের এক্স রেতে কিন্তু নব্বই শতাংশ পাথর খুব ভালোভাবে বোঝা যায় এবং আরও প্রয়োজনে আলট্রাসোনোগ্রাম এবং সিটি স্ক্যানও আপনার প্রয়োজন হতে পারে। এই পরীক্ষাগুলো করে আপনি পাথর আছে কিনা সেটি নির্ণয় করতে পারেন। এখন কিডনিতে পাথর হলে এর চিকিৎসা আসলে কি? পাথর যদি খুব ছোট হয় তখন কিন্তু পর্যাপ্ত পানি পান করলে এটি প্রস্রাবের সঙ্গে বের হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে কিন্তু এই পাথরের সাইজটা যদি বড় হয় তখন কিন্তু এটি আর ন্যাচারালি প্রস্রাবের সঙ্গে বের হয়ে আসার কোনো সম্ভাবনা থাকে না, তখন এটি অপসারণ বা সার্জারির মাধ্যমে এটি বের করে নিয়ে আসতে হয়। এর মধ্যে অন্যতম একটি পদ্ধতি হলো এটি আপনার মূত্রনালীর মধ্য দিয়ে একটি ক্যাথেটার প্রবেশ করিয়ে আপনার এই পাথরটিকে লেজারের মাধ্যমে ভেঙে ছোট ছোট টুকরা করে বের করে নিয়ে আসা, বা অনেক ক্ষেত্রেই ওপেন সার্জারি প্রয়োজন হতে পারে। এটি আপনার চিকিৎসক আপনার রিপোর্ট এবং আপনাকে দেখে সিদ্ধান্ত নেবেন যে এই পাথরটার চিকিৎসা কিভাবে করা হবে। তাহলে কিডনিতে পাথর নিয়ে আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।